আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ বলছেন সূরা ইউসুফের 106 নম্বর আয়াত, অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক। অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক, তার মানে ঈমান আনার পরেও মুশরিক। আপনি দেখেননি ও মসজিদে সালাত আদায় করে, মাজারেও সেজদা দেয়, এ হলো মুনাফিক মুশরিক। এ হলো মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, এদের চাইতে টাটকা মুশরিক, যারা মাজার খানকা ওরসে সেজদা দেয়, খাসি গরু মানত করে, মরা পীরের উসিলায় জান্নাত কামনা করে। এরা মক্কার আবু জেহেলের চাইতে খারাপ। কেন? আবু জেহেলের সারা জীবনের ইতিহাসে এমন রেকর্ড পাবেন না যে ও মূর্তিকে সেজদা দিয়েছে আবার কাবা ঘরে গিয়েও সেজদা দিয়েছে, এরকম পাবেন না। আবু জেহেল কোনোদিন কাবা ঘরে গিয়ে আল্লাহকে সেজদা দেয়নি। আর বাংলাদেশের এই হারামখোর মুশরিক খানকা মাজার টুপিওয়ালা পাগড়িওয়ালা শয়তানেরা, এরা মসজিদেও সেজদা দেয়, মাজারেও সেজদা দেয়, এরাই হলো টাটকা মুশরিক। এরা টাটকা মুশরিক, এরা মুনাফিক মুশরিক। আবু জেহেল এক দলের ছিল, শুধু মূর্তি পূজা করত, কাবা ঘরে কোনোদিন যায়নি। আর আপনার মুশরিক, আপনি মসজিদে যান, আল্লাহকে সেজদা দেন, মাজারে গিয়ে পীরকে সেজদা দেন, আপনি মুনাফিক মুশরিক। আবু জেহেলের চাইতে শাস্তি আপনার বেশি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অধিকাংশ মানুষের মধ্যে ঈমান থাকবে না, তার প্রমাণ এগুলি। আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক, তার প্রমাণ এগুলি। আপনার এখনই যদি তদন্ত করা হয়, আপনার হাতে তাবিজ ঝুলানো আছে, আপনার আকীদা পীর সাহেব মরেনি, এখনো কবরে জীবিত আছে, আপনার আকীদা কবরে মানত করলে বালা মুসিবত দূর হয়, পীরের উসিলায় জান্নাত পাওয়া যায়, পীর সাহেব বিচার মাঠে সুপারিশ করতে পারে, এই পচা আকীদা নিয়ে ঈমান থাকবে কথা ঠিক নয়। ঈমান ভেঙে গেছে, ঈমান ভেঙে গেছে এই কথা বলা ভুল হলো। আমি আপনাকে বলছি মুরব্বী, আপনি অজু করেননি, আপনার অজু ভাঙার কোনো সুযোগ নাই। আপনি অজুই করেননি, অজু ভাঙার কোনো সুযোগ নাই। অজু ভাঙবে কার? যে অজু করেছে তার। বোঝা যায়নি মনে হয়। আপনি অজুই করেননি, অজু ভাঙার কোনো সুযোগ আছে? অজু ভাঙবে কার? যে অজু করেছে তার। তো যে হাতে তাবিজ ঝুলানো আছে, যে বিশ্বাস করে পীর সাহেব কবরে জীবিত আছে, মারা যায়নি, যে বিশ্বাস করে পীরের সুপারিশ ছাড়া জান্নাত হবে না, যে বিশ্বাস করে পীরের ওরসে নজর নেওয়াজ দিলে বালা মুসিবত দূর হবে, এর ঈমান ভাঙবে কি করে? এর ভিতরে ঈমান প্রবেশিত করেন।
এর ভিতরে ইমানই ঢুকেনি, ভাঙলো কি করে? ইমান থাকলে তো ভেঙে যেত, অজু করলে তো অজু ভাঙতো, অজুই করেনি অজু ভাঙবে কি করে? যারা তাবিজ হাতে কোমরে গলায় বেঁধে আছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম এদের ভিতরে ইমানই ঢুকেনি। এই ছেলে শোনো, তোমার মসজিদের ইমামের কাছে যাও, এখন যাও, তোমার মসজিদের ইমাম তাবিজের ব্যবসা করে। শোনো, মুসনাদ আহমদের হাদিস খোলো, তোমার ইমামকে পড়তে বলো। তোমার ইমাম তো কালো চশমা পরে আছে, বারবার বলেছে তোমার ইমাম টেরা কানা, ওকে তুমি কালো চশমাটা খুলে ফেলতে বলো। হাদিসের কিতাব পড়তে বলো, মুসনাদ আহমদ 17458 নম্বর হাদিস তোমার ইমামকে খুলতে বলো। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আকবালা ইলাইহি রাহাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 10 জন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন ইসলাম কবুল করবেন বলে। 10 জন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন ইসলাম কবুল করবেন বলে। ফাবায়া তিসআতান আমসাকা নহিদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9 জনকে কালেমা শাহাদাত পাঠ করিয়ে মুসলমান করে দিলেন, একজনকে মুসলমান করালেন না। সাহাবীগণ অভিযোগ করলেন, আল্লাহর নবী বায়াতা তিসআতান তারাকতা হাদা, আপনি 9 জনকে বায়াত দিলেন আর একজনকে ছেড়ে দিলেন কেন? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো সাহাবীগণ, ইন্না আলাইহি তামিমা, এই মানুষের শরীরের কোথাও না কোথাও তাবিজ আছে। জিবরাইল আমাকে বলে দিলেন, জিবরাইল আমাকে বলে দিলেন এই ব্যক্তির কোথাও না কোথাও শরীরে তাবিজ ঝুলানো আছে, এই জন্য তাকে আমি কালেমা শাহাদাত পড়াইনি, মুসলমান বানাইনি। ফাআদখালা ইয়াদাহু ফাকাতাহা, লোকটি এই বক্তব্য শোনার সাথে সাথে তাবিজের ভিতরে আঙুল ঢুকিয়ে তাবিজ ছিঁড়ে ফেললেন। ফাবায়াহু, তাবিজ যখন খুলে ফেলিয়ে দিলেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলাম কবুল করালেন। হ্যাঁ যুবক, তোমাকে বলছি, আপনাকে বলছি, মুরব্বী শোনেন, আপনার মসজিদের ইমামকে আপনি গিয়ে বলেন, আরে হাতে তাবিজ থাকা অবস্থায় মুসলমান হওয়ার যোগ্যতা রাখে না, অথচ সেই দেশে এক শ্রেণীর মাজার পূজারী, কবর পূজারী, এই শিরকের ফ্যাক্টরি আলা, এরা সালাত আদায় করে, ইমামতিও করে, আবার তাবিজেরও ব্যবসা করে। হবা আরো তো মুসলমান হওয়ার যোগ্যতা রাখে না। এই ছেলে শোনো, তোমার মসজিদের ইমাম মুসলমান হওয়ার যোগ্যতা রাখে না। হাদিস মুসনাদ আহমদ খোলা আছে, এখনো খোলা আছে, তোমার হুজুরকে পড়তে বলিও, হাতে শরীরে তাবিজ থাকা অবস্থায় মুসলমানই হওয়া যায় না, সেই জায়গাতে তোমার হুজুর কি করে ইমামতি করতে পারে? এই মুশরিকের পিছনে সালাত হবে না, যাদের আকীদা ঠিক নয় এদের পিছনে সালাত হবে না। যারা বিশ্বাস করে পীর সাহেব মারা যাননি, পীর সাহেব কবরে জীবিত আছে, যারা বিশ্বাস করে নবী নূরের তৈরি, যারা বিশ্বাস করে নবী গায়েব জানে, যারা বিশ্বাস করে পীর সাহেব গায়েব জানে, যারা বিশ্বাস করে নবী পীরের উসিলা ছাড়া জান্নাত হবে না, যারা এই ভ্রান্ত আকীদায় বিশ্বাসী, এদের পিছনে সালাত হবে না। যারা বলে আল্লাহ নিরাকার, আল্লাহ সব জায়গাতে থাকে, এদের পিছনে সালাত হবে না। এরা মুশরিক, এরা মুশরিক, এরা কোরআন সুন্নাহকে অপব্যাখ্যা করে জাতিকে মুশরিক বানানোর ডিলারশিপ এরা হাতে নিয়েছে। জাতিকে বলছি, এরকম মুশরিক খানকাওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা হুজুর থেকে আপনি সাবধান হন।